বেহুলা, তোর এই হতভাগিনী বাকি ছেড়ে অনেক দূরে চলে গেলি। কে বলবে ওগো মা, আমাকে দুধ ভাত মেখে দাও, আমি বসে বসে খাবো। বল রে মা বল, কাকে আমি সেই দুধ ভাত মেখে আমি খাওয়াবো? কে বলবে, কে আমায় বলবে? ওগো মা, আমি সুন্দর করে দেখো লক্ষ্মী পূজা করেছি, লক্ষ্মী প্রসাদ এনে আমাকে কে দেবে? কেউ রইল না। তাই তো আমার বোন কি বলে জানিস রে বেহুলা? রইল পরে দুধ মাখা ভাত, বেহুলা আমার নাই, হায় রে বিধি হায়। রইল পরে দুধ মাখা ভাত, বেহুলা আমারি নাই, হায় রে বিধি হায়। বেহুলা, বেহুলা, দশ মাস দশ দিন গরিবেতে ধরে, গরিবেরই যন্ত্রণায় আমি কত জঠরে। দশ মাস দশ দিন গরিবেতে ধরে, গরিবেরই যন্ত্রণায় আমি কত জঠরে। আমি কোথায় গেলে পাবো তোরে?
ওরে কোথায় গেলে পাবো তোরে আমার জানা নাই। বেহুলা, বেহুলা রইল পরে দুধ মাখা ভাত, বেহুলা আমার নাই, হায় রে বিধি হায়। তুই যে আমারই নয়ন মণি, আকাশের তারা, কোথায় রইলি ওরে বেহুলা, দিনায়া আমায় সারা। বেহুলা একটিবার তুই মা বলে ডাক, আমার মন মনে ব্যাকুল হয়ে উঠেছে বেহুলা, একটিবার ডাক মা। ওরে কে ডাকিবে মামা বলে, আমায় কে ডাকিবে মামা বলে, আমার জানা নাই, হায় রে বিধি হায়, রইল পরে দুধ মাখা ভাত, বেহুলা আমার নাই, হায় রে বিধি হায়, হায় রে বিধি হায়, হায় রে বিধি হায়, হায় রে বিধি হায়। বেহুলা, তুই যেদিন থেকে চলে গেছিস এই উচারি নগরে যেন শ্মশানে পরিণত হয়েছে। কেউ সবাই মামা বলে ডাকে না।
আমার কোলে যেন শূন্য হয়ে গেছে বেহুলা। তাই তো আমার মন বড় খারাপ করছি তোর জন্য। রয়েছে ও জানি নগরে আমার ছয় ছয়টি পুত্র বধূ, তাদেরই ডাক দেব আমি। বৌমা, ও গো বৌমা, কোথায় রইলে তোমরা?
আসি মা, আসি। প্রণাম হয় মা তব চরণে গো।
আশীর্বাদ করি তোমাদের মঙ্গল হোক মা।
বলো তো মা, অসময়ে তোমার চোখে জল কেন মা?
কেন জলে জানো মা? যেদিনই থেকে আমার বেহুলা ছফুলা নগরে বিয়ে দিয়েছি, সেদিনই থেকে আমি নয়নের জল বেঁধে রাখতে পারি না মা।
মাগো, আজ আমাদের ননদিনী বিদায় নিয়ে চলে গেছে সে শ্বশুরালয়ে, তাই বলে এইভাবে অঝোর নয়নে শুধু কাঁদতেই থাকবে?
বলো মা। ওগো বৌমা, বলো মা,
তবে মাগো, সত্যই আমাদের ননদিনীকে দশ মাসে দশ দিন গর্ভে ধরেছ, কষ্ট তো একটু পাবেন। তবে কি তাই বলে আমরা এক এক করে যে ছয়টি বধূমাতা রয়েছি, আমরা কি আপনার মেয়ের মতো নয়?
এ কি বলছো মা?
সত্যি বলেছ দিদি।
তবে আপনি তো ভালো করে জানেন মা, নারীকুলে জন্ম নিলে পিতৃলয়ে থাকতে পারে না সারা জীবন।
কি মা,
একদিন না একদিনে মাতা পিতাকে পরিত্যাগ করে ছুটে যেতে হয় সেই শ্বশুরালয়ে মাগো। তাই তো আজ আমাদের বেহুলার সময় হয়েছে বলেই গেছে সেই শ্বশুরালয়ে।
সত্যি বলেছ মা, কিন্তু যে মায়ের মন, এই মায়ের মনই বোঝে না। যে মেয়েকে ছোট থেকে বড় করে লালন পালন করে, সেই যে বড় যন্ত্রণা। তোমরা যেদিন মা হবে সেদিনই বুঝতে পারবে মায়ের কত যন্ত্রণা বেদনা।
মা,
সেই বেদনা আমি বুঝি মা।
ও মা, তুমি কেঁদো না মা, তুমি যদি কাঁদো তাহলে আমিও কষ্ট পাবো মা।
সত্যই বলেছেন মা। তবে জানেন মা, যখন আমাদের পিতৃলয় থেকে আমরা বিদায় নিয়ে চলে এসেছিলাম, তবে তবে মা গো, একদিন তো আমরাও আমাদের পিতামাতাকে পরিত্যাগ করে এসেছি আপনার গৃহে।
হ্যাঁ বলো মা।
তাই বলি মা, আর এইভাবে না কেঁদে আমরা ছয়টি বৌমা মিলে আপনাকে নিয়ে যাবো সেই চন্দন বৃক্ষের তলায়।
সত্যি বলেছ মা, যেখানে চন্দন বৃক্ষের তলায় গেলে আমার যেন এই পোড়া মনটা শীতল হয়ে যাবে। ওখানে আমার বেহুলা কত খেলাধুলা করেছিল, তা দেখলে আমার শান্তি আসবে। আর বেরোবো নয় মা, চলো চলো চন্দ্র বৃক্ষের তলায় চলো।
চলো মা, চলো, এসো মা, চলো।
মা বসেন, মা বসেন।
তবে দেখো মা, আমার যদি বেহুলা থাকতো এই চন্দন বৃক্ষটা এমন ভাবে নোংরা হয়ে থাকতো না।
সত্যি বলেছি।
কত যেন চন্দন বৃক্ষের পাতা পড়ে রয়েছে মা।
তাই বলি মা গো, আমি এই বৃক্ষের তলায় ঝাড় দিয়ে দিচ্ছি সুন্দর।
বলো মা। বেশ মা, ঝাড় দাও।
তোরা মায়ের পদ।
বেশ দিদি, তাই হবে।
বৌমা, এ কি আমি অলক্ষণের ডাক শুনতে পাই? এক যেন কাকের এই ছানা খা খা করে ডাকে, এ তো অমঙ্গলের এই ছায়া। তবে বলি রে কাকার ছানা, তুই যদি সত্যি কোনো খবর নিয়ে আসিস তবে উড়ে গিয়ে বসবি তুই শুকনো কাঁচা ডালে, আর যদি মিথ্যে খবর নিয়ে আসিস তাহলে উড়ে গিয়ে বসবি তুই সেই শুকনো ডালে। সে কি বৌমা, অমর করে বলতে না বলতে কাকের ছানা যেন শুকনো ডালে গিয়ে বসলো।
তবে কি
তবে কি অমঙ্গলের ছায়া এসেছে? না না বৌমা না।
মা, ও মা, সে কাকের ছানা চলে গেছি, আর ভয় পাবেন না।
বলো বৌমা। তবে সুন্দর করে তোমরা ঝাড় দাও কেমন?
দিদি ও দিদি চলো আমরা দুজন মিলে পরিষ্কার করি।
বল ছোট, বল। ঝাড় দে। সে কি?
দিদি ও দিদি।
বল। হ্যাঁ বল না।
উঠোনখানা পরিষ্কার ঝাড় দিতে গিয়ে আমি একখানা অঙ্গরে পেয়েছি।
হ্যাঁ অঙ্গরি পেয়েছিস? তবে আর বিলম্ব নয়, মাকে গিয়ে দেখা না সেই অঙ্গরি কার হয়।
বেশ মা, ও মা।
আহা, এ কি মা, আমি ভেবেছিলাম একটু শান্তিভাবে বসে থাকবো, কি হয়েছে বৌমা?
মা গো, আমি যখন উঠোনখানা পরিষ্কার করছিলাম তখন একখানা অঙ্গরি পেয়েছি মা।
বলো। হ্যাঁ। একখানা অঙ্গরি পেয়েছো?
হ্যাঁ মা।
এ কি বৌমা, এই অঙ্গরি তো আমার জামাতার হস্তে আমি অর্পণ করেছিলাম সেই বিয়ের এই মণ্ডপে। তবে তবে এই অঙ্গুরিখানা কি করে এলো? নিশ্চয় নিশ্চয় তোমার জামাতার হাত থেকে এই অঙ্গুরিখানা খুলে নিয়েছো। ছি বৌমা ছি, পারলে পারলে তোমরা তোমরা যদি আমায় বলতে তবে আমি এই একখানা অঙ্গুরি কেন দুইখানা অঙ্গুরি গড়িয়ে দিতাম।
দাঁড়ান দাঁড়ান, এমন কথা বলবেন না।
আমার কথা বলবো না।
আমরা কতদিন হয়ে গেল এই রাজপ্রাসাদে এসেছি, কোনোদিন কি দেখেছেন আমাদের কোনো কিছু চুরি করতে বা লুকিয়ে রাখতে?
হ্যাঁ
সত্যি বলেছো দিদি।
কত গয়নাগাটিতে ভরিয়ে রেখেছেন ছয় ছয়টি বধূকে, আর এই সামান্য অঙ্গরি নাকি আমরা চুরি করব?
এ তো সত্য বলছো বৌমা, তোমাদের তো আমি কিছু অভাব রাখিনি, তবে কেন তোমরা চুরি করবে?
হে বলতে পারলেন না।
বৌমা সত্যি না বুঝে তোমাদের আমি কটু কথা বলেছি মা।
মাগো, তবে জানেন তবে আমিও যে পেয়েছি একখানা পত্র।
কি? পত্র?
সে পত্র নয়, সে যে এক শাড়ির অঞ্চলের টুকরো, তাতে যেন কি
এ কি বৌমা, এই শাড়ির অঞ্চল তুমি কোথায় পেলে?
সেই বৃক্ষের তলায়।
তবে যখন বৃক্ষের তলায় তুমি শাড়ির অঞ্চল পেয়েছো, তবে বৌমা তুমি এই পত্রে কি লেখা রয়েছে আমায় পাঠ করে শোনাও।
হ্যাঁ, বেশ, তাই হবে। জয় মা মনসা দেবীর জয় হোক, জয় মা মনসা দেবীর জয় হোক। মা গো,
এ কি
এ খুশির খবর?
খুশির খবর?
হ্যাঁ।
কি আমার খুশির খবর রয়েছে?
এ অন্য কারো পত্র নয়।
তবে কার পত্র?
এই যে আমাদের অভাগিনী বেহুলার পত্র।
আমাদের অভাগিনীর বেহুলা।
হ্যাঁ
ওগো ওগো দেখেছো, দেখেছো উজানি নগরের মা মাসিরা, আমার বেহুলা পত্র লিখেছে গো। আমাদের কথা নিশ্চয়ই মনে পড়েছে বলে পত্র লিখেছে। তবে বৌমা আর বিলম্ব না করে আমার বেহুলা কি লিখেছে তুমি শোনাও না।
হ্যাঁ মা, শোনো শোনো মোর মা নিবেদিত তব আরো ছয়টি দাদা বৌদির চরণে জানাই আমি আমার শতকোটি প্রণাম। বিয়ে করে গেলাম মাগো চম্পকী নগরী, শ্বশুর ঠাকুর না রাখিল রাজপ্রাসাদে, সঙ্গে সঙ্গে নিয়ে গেল মাগো সৌতালে ভুতরে লৌহ বাসরে ঘরে। প্রথম প্রহরী গেল আমার হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহরী গেল আমার পাশা বাসর দেখিতে, তৃতীয় প্রহরী গেল আমার রন্ধন করিতে।
হ্যাঁ, বাসরে দেখ। এ কি বললে মা?
হ্যাঁ মা,
আমার বেহুলা রান্না করেছে।
হ্যাঁ,
দেখেছো বৌমা, দেখেছো যে বেহুলাকে এক গ্লাস জলে তুলে খেত না, সে বাসর ঘরে রান্না করেছে।
স্বামীর ঘরে গেলে প্রত্যেক নারীকে কর্ম করতে হয় মা।
সত্যি বলেছো মা। আর কি লিখেছে?
চতুর্থ প্রহরী গেল আমার কাঁদিতে কাঁদিতে। সে কি, এই কথা তো মায়ের কর্ণে দেওয়া যাবে না। এই কথা যদি মায়ের কর্ণে তুলে দিই, না জানি মা একদম পাগলের মতো হয়ে যাবে। না মা গো, এই পর্যন্তই আমাদের বেহুলার পত্র সমর্পণ হয়েছে,
বড় বৌমা, শেষ অবধি কি লেখা আছে তুমি আমায় শোনাবে না?
এই পর্যন্তই তো শেষ।
জানি বৌমা জানি, এখনো শেষ হয়নি সত্য। তোমরা সে কথা আমার কাছ থেকে লুকাচ্ছ, কিন্তু জানো বৌমা জানো, তোমাকে যদি আমি এই গর্ভে ধারণ করতাম তবে পারতে না তুমি এভাবে আমায় বলতে। তোমায় যে আমি গর্ভে ধারণ করিনি সেই জন্য তুমি আমায় পাঠ করে শোনাবে না মা।
বেশ মা বেশ, যখন এত বড় কথাই আজ আমাকে বললি, তবে আমি এই কথা বললে যে আপনি ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে পারবেন না।
আমি জানি। কি আমার কথা রয়েছে,
না জানি আপনার মস্তক হতে পারে বজ্রাঘাত, পদতল থেকে সরে যেতে পারে মৃত্তিকা।
কি আমার লেখা হয়েছে আমায় বলো না,
তবে তবে শ্রবণ করুন মা।
বলো বৌমা বলো।
চতুর্থ পরি গেল আমার কাঁদিতে কাঁদিতে, বিয়ের বাসরে করে মম স্বামীকে বংশনে করিল পদ্মেরই কালী নাগি।
এ কি শোনালে তুমি?
ভেসে ভেসে যাবো মাগো সেই দেবতা নগরী, যেতে আছে হরগৌরী, প্রাণ স্বামীর প্রাণদানাই আশয়। মাগো, আমাদের বেহুলাই আর চম্পক নগরী নেই।
বৌমা,
ও মা, মা, এই ছোট জল, জল নিয়ে আয়। ও মা,
না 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 না, বেহুলা, বেহুলা তুমি এমনটা হতে পারে না। বৌমা, আমার বেহুলা এমন হলো কি করে?
ও মা,
আমি আগেই তোমার এই শ্বশুর মশাইকে আমি বলেছিলাম ওই জম্পনা নগরে বিবাহ দেবে না, নইলে যে আমার কপালে ভাঙবে। সত্যি আমার কপালে ভেঙেছে বৌমা। তবে আরে বিলম্ব নয়, যাও মা যাও, যাদব মাতাকে পাঠিয়ে দাও, নইলে আমার বেহুলা কত দূর হতে কত দূরে যাবে, তাদেরকে পাঠিয়ে দেবো আমি বেহুলার কাছে।
বেশ মা, চল।
ও যাদব আই রে বাছা রে, এ ছ ভাইয়ের দুলালি বনি রে জলে ভেসে যায় যাদব আই রে যাদব। ওরে কত দূরে হতে বেহুলা কত দূরে গেল যাদব যাদব। ওরে পারা করে আয় রে যাদব যারে তারে দুনিয়া। যাদব আই রে বাছা রে। প্রণাম করি তবু চরণে মাগো।
সুখে থাকি বাবা, তোরা সুখে থাক।
মা,
মা,
আজ তুমি নয়ন বাড়ি ঝরিয়ে দিয়ে তোমার এই বদন খানা ভিজে যাচ্ছ কেন মা, কেন?
ওরে তোরা যদি শুনিস রে বাবা, তোদের মাথায় বজ্রঘাত হবে।
কি হয়েছে তোমার মা? হ্যাঁ, কি বলছো তুমি মা?
পদতল পদতল থেকে মৃত্তিকা সরে যাবে।
কি বলছো তুমি মা?
জানিস বাবা, জানিস, আমাদের কপাল ভেঙেছে।
মা গো বলো তোমাকে।
কি বলছো তুমি জননী? আমাদের কপাল ভেঙেছে।
তোদের ভগ্নিপতি।
মা শোনো মা, তুমি একটু আগেই বললো ওরে ভাই তোরা দু দাদা ভাই মিলে জামা কাপড় পরিধান কর, এই মুহূর্তে তোদেরকে যেতে হবে ওই বিপুলার শ্বশুরালয়ে। আমরা দু দাদা ভাই মিলে জামা কাপড় পরিধান করতে করতে এমন কি হয়েছে মা?
কি হয়েছে তোমার মা?
এমন কি হয়েছে?
হ্যাঁ,
অমন করে সুখের কথা বললি যে তোদের কপালে সইল না বাবা, সইল না।
কি বলছো তুমি মা?
যার সঙ্গে বেহুলার বিয়ে দিয়েছি, সাদের ভগ্নিপতি পদ্মার কাল লাগে হয়েছে ধ্বংস।
হ্যাঁ, এ হতে পারে না মা গো, এ হতে পারে না। এত বড়
এই হয়েছে।
তুমি কেমন করে জানলে মা?
সে তো কাকা একটি পত্র দিয়েছিল, পত্রে লেখা ছিল বাবা, বেহুলা লিখেছিল।
হ্যাঁ, আজ পত্রের কথা তুমি বিশ্বাস করলে জননী?
হ্যাঁ বাবা,
দাদা গো, আজ পত্র পাঠ করে যখন মা জননী শুনেছে আমাদের জামতা আজ সর্পের আঘাতে দংশন হয়েছে।
বল ভাই, আমি জানতাম রে মা, পিতা মাতা যেই দিন তার সন্তানের সঙ্গে সম্পর্ক জড়িত করলো সেই দিনই আমি জানি তার এক এক করে ছয়টি সন্তান সাগর জলে ভাসিয়ে দিয়েছে।
হ্যাঁ, সত্যি বলেছো দাদা, তুমি সত্যি বলেছো।
তাই তো আমি বারণ করেছিলাম পিতা এবং মাতাকে, ওগো বাবা মা, তোমরা ওই সন্তানের সঙ্গে।
দাদা গো, এই সময় ভেঙে পড়লে হবে না দাদা। আজ দু ভাই মিলে যাব সেই সাগরের জলে। আজ বোন বেহুলাকে আমরা ফিরে নিয়ে আসবো সেই উজানি নগরের রাজপ্রাসাদে। দাদা
সত্যি বলেছিস ভাই,
চলো দাদা চলো।
চল আর বিলম্ব করব না, এই মুহূর্তে জ্ঞাতি বর্গ সঙ্গে নেব, চন্দন কাষ্ঠ নেব,
সত্যি বলেছো গো দাদা।
বিপুকে আর সাগরে ভাসতে দেব না। তার সঙ্গে যদি সাক্ষাৎ পাই তার স্বামীকে কোলে তুলে ডাঙায় চিতা সাজিয়ে দিয়ে অগ্নিদেহ করে দিয়ে বিভুকে কোলে তুলে আমরা।
হ্যাঁ দাদা, সত্যি বলেছো দাদা, আজ আর বিলম্ব নয়।
যাদবী মাধব, আর বিলম্ব করিস না বাবা। না জানি আমার বেহুলা কত দূর থেকে কত দূরে যাবে। তোরা যখনই যাবি সুন্দর করে আমি মেলা নিয়ে ভাড়ি দেব, তোরা নিয়ে যাবি।
হ্যাঁ
কিন্তু যাওয়ার আগে তোরা ওই সুবল ঘোষকে সঙ্গে করে নিয়ে যাবি।
বলো মা। ঠিক আছে মা,
তাই হবে মা, তাই হবে।
সে যে আমার বেহুলাকে ভালোবাসতো, যদি না জানে সে দুঃখ পাবে বাবা।
চলো মা, চলো।
যা বাবা, আর বিলম্ব করিস না।
তাহলে চলো মা চলো, সুন্দর করে মেলা নিয়ে আমাদের হস্তে তুলে দেবে। আরে সুবলদাকে নিয়ে যাবো সে সাগরে।
যা বাবা, চল বাবা, চল চল।
এসো মা, এসো।